সবাইকে দিয়ে সব কাজ হয় না। যেমন বাংলাদেশ এগুলো করছে, সেন্ট্রাল তো কংগ্রেস সরকার, রাজ্য তো সিপিএম সরকার, লেফট ফ্রন্ট সরকার, দুইটা সরকার মিলিয়া করে তাণ্ডব মাচাইছে। তাহলে মুই আরো বার তোমাক কং, গৃহ মন্ত্রণালয় যখন মিটিং হয়েছিল আমার সাথে, তখন ওটিখানে একটা প্রস্তাব উঠছে, কথা উঠছে, কইছে যে লেফট ফ্রন্ট সরকার, তখন কিন্তু সিপিএম সরকার আর কংগ্রেস সরকার দেশ চলায়, পঁয়ত্রিশ বছর সিপিএম এর রাজত্ব করছে এটা। আর কইছে যে সেন্ট্রালের কাজ সেন্ট্রাল দেখবে, স্টেটের কাজ স্টেট দেখবে, ল অ্যান্ড অর্ডার ও দেখার দায়িত্বটা স্টেটের। তখন ওই এটি করে অত্যাচার করে, মাটি বাড়ি কাড়ি নেয়, জমি জমি দখল ধরি নেয়। এটে কোনা যতগুলা মানসি মারছে সবগুলা উগ্রবাদী মারছে। রিপোর্ট করছে মন্ত্রণালয় যে উগ্রবাদী মারছে এগুলো সব। গভর্নমেন্ট প্রশ্ন করছে, এত যদি উগ্রবাদী আছে তাহলে তোরা ধরিয়ে জেলত থন না কেন? বলে না, আমার এটা স্টাইল, আমার গভর্নমেন্টের এটা স্টাইল। বুঝলে? তখন বলে না না, তোমার প্রমাণ কি, এই যে উগ্রবাদীদের প্রমাণ কি? তখন গভর্নমেন্ট সিনেমা করে দেখাইছে, ফটো তুলি দেখাইছে, একটা মানুষের বাড়ি দেখাইছে, একদম বলে একটা মানুষের বাড়ি, বলে এটা একটা মানুষের বাড়ি। ওর দেখাইছে যা খবরগুলো দেয় স্টেট গভর্নমেন্টের, যা খবর দেয় জানেন না, না জানে এগুলা মানুষগুলা কায় খবর দেয়? বলে এই একটা বাড়ি, এটা দেখবেন, এটা উগ্রবাদীর বাড়ি, মাইয়া সবাই উগ্রবাদী, সারাদিন উগ্রবাদী ট্রেনিং নিবে, আর সন্ধ্যার সময় বাড়ি এসিয়া গোলা বারুদ ধরিয়ে আসিয়া রাত আতঙ্ক মাচাইবে।
তারপরে ফটো করে দেখাল উগ্রবাদী যাবার নিচ্ছে। এই সকাল থেকে সকালবেলায় উগ্রবাদী উঠিল, উঠিয়ে এই এখন যাবে ট্রেনিং দিবার জন্য ফটো তুলে দিল। এই এটা উগ্রবাদী, এই যে সকালবেলা উঠিল, এখন যাবে ফটো তুলবে, ইয়া ট্রেনিং দিবার। ওরা মাইয়াও গেল, উমায়াও গেল, সব ভিতরে ভিতরে বাড়িতে হয় নাই, সব ট্রেনিং দিবে। বেলা ডুবা বেলা ডুবার আগে আগে ফিরে আসবে। যখন আসেন তখন ক্লান্ত হয়, বলে এই দেখো কত ট্রেনিং দিছে, শরীর ক্লান্ত, ফির ফটো তুলছে। বলে এখন একটু রেস্ট টেস্ট করবে, করি এখন গোলা বারুদ আনবে যাবে। বুঝলেন? তো ওই মাঝিটা কাজ করে আসার পরে গেল বাজার, বাজার টাজার করিয়া গামছা, এলা তো মাঝি গামছা গালার না দে, পুকটি তো গামছা, হ্যাঁ ঘাড় তো গামছা, গামছার মাথা এক পাকে চালের টোপলা, এক পাকে ডালের টোপলা, এক পাকে তরি তরি টোপলা, চাউল ডাল তরি তরকারি। এই ঘাড়ত দিয়া একটা প্যাঁচ ফের আমি ঘুরি নিছে, প্যাঁচ আমি ঘুরি নিছে। দেখাও তোমাক, এই একদম এই পাকে একটা টোপলা আছে, দুই পাকে মাথায় মাথায় টোপলা বানিয়েছে, এই পাকে টোপলা আছে। বাজার বাজারত গেছে, যেটা কাজ করছে মাঝি পয়সা দিছে, সন্ধ্যা তাড়ি দিয়ে চাউল ডাল কিনিয়ে টোপলা বাঁধি বাড়ি হচ্ছে। এলাকা এই দেখো উগ্রবাদী, এই যে গোলা বড় ধরিয়েছে, এই এখন এখন যুদ্ধ নাগি দেবে, ওইগুলো ফটো তুলে পাঠাইছে। আর আমার মাতৃগুলো যেগুলো বাড়িতে আছে ছোট ছোট মাইয়া, ছাওয়া কয়, কোলা দিয়ে কয়, সারাদিন ভোগ। ছাওয়া কয়, মাইয়া বাপই তোর বাপক ডাকাও, ভোগ নাচছে ভোগ। হ্যাঁ ছাওয়ার হাত দিয়ে ডাকায় হঠাৎ হইতে গেলে কয় বলে বাবা আয় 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 ভোগ ভোগ, আমার পেট দেখে দিছে, ছাওয়াটা পেট দেখে, ওই ভুলে গেছেন না কথা ভাই, ভুলে গেছেন, ওই ভুলে গেছেন না তোমরা, মানুষ না জানো আর তোমরা।
এক টাকায় মা আয়, বাবা আয় আয়, ভোগ ভোগ। হাড়ির জল তুলে দিয়ে জাল দিয়া ভাতা দিয়ে চা থাকে, বাবা কতক্ষণ আসো তখন খাবার পাবে, বুঝলেন? আর এই বেইমানগুলা গভর্নমেন্ট রিপোর্ট করে আমরা উগ্রবাদী, চালের টোপলা কয় বোমা, বোমা বারুদ ট্রেনিং দিছে, বুঝলেন? ভুলে গেলেন না? এটা ভুলে গেলেন, ভুলে গেলেন, ভুলে গেছেন তো আরো আসবে তোমার, আরো ওই কপাল তো ওই লাথিগুলো তোমরা আরো খাইবেন, আরো ওই লাথিগুলি খাবেন, বলেন। তাহলে বন্ধ কেমন হন? কেমন বন্ধ হন জানেন? তোমরা জানেন কেমন বন্ধ হন? ওই তোমরা জানেন কেমন বন্ধ হয়েছে? এইলে কেমন করে বন্ধ হয়েছে তোমরা জানেন? আর ওই যখন যখন আইসো তখন তোমরা মোর সাথে তামাশা কি করেন, তামাশা দেখেন, মোর তামাশা দেখেন। তোমার মোর কথা শোনার সময় নেই গেল, মোর কথা শোনার তোমার এখন সময় নাই। আরে আজকে গেটার আছে বলে আজকে এতক্ষণ আছেন, নালে অন্য সিনারি হইলে হয়, বুঝলেন? তোমরা হিম্মত না হইলে তোমার ভাষা কওয়ার, দুইটা মানুষ একসাথে বেড়ার। ভাই এখন তো open to all হয়েছে, প্রকাশ হচ্ছে সবকিছু। তো চিন্তা করি দেখো, ওই পরিস্থিতিটা কন্ট্রোল করা কম কথা, কম কথা। আজ এই দুইটার অস্তিত্ব নাই, লেফট ফ্রন্টের অস্তিত্ব নাই, কংগ্রেসের অস্তিত্ব নাই।
দোনোটার অস্তিত্ব বিলীন হয়ে বিলীন হয়ে গেছে। আর নতুন করে এরা সাজিয়ে উঠছে, নতুন করে সাজিয়ে উঠছে। আমরা তো হুঁশে নাই, নতুন করে সাজিয়ে উঠছে আমাকে বিনাশ করার জন্যে, বুঝলেন? যে কোনো দেশের আইন আছে, সেই আইন মতো সেই দেশ চলে। আমারও ভারতবর্ষের আইন আছে, সে আইন মতো চলে দেশ। ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়াটা এত সহজ নয়, সংবিধানও এত পারমিট করে না। Politics, Politics মানে পলিসি মানে ঠকায়। যে আমাকে পলিসি বানায় মানে ঠকেন নাকি ওটার ভাই, Politics পলিসি বানিয়ে ঠকায়। এই পলিসি যতগুলো পলিসি বানায় লাগছে আমাকে ঠকের জন্যে, আমরা যেন মাথা ছাড়া দিবেন না ভাই, বলেন, আমরা যেন নিজের অধিকার না পাই, সেই জন্য সমস্ত Politics তোমরা ব্যবহার করবেন না। তো ভাই, মাটিখান কার? বাংলাদেশি মানুষের নাকি? হু করে বাংলাদেশে আসবার নাকছে, নাগরিকত্ব নিবার নাকছে। আমার মানসিক কিছুদিন আগত কোয়া হল, হুড় হুড় করে আসি কোয়া হল, সব ধরো রে কোটে কোটে আছে দেখো তো, ধরিয়ে যদি প্রশাসন দেখা গেল তোমার কি প্রবলেম? আরে আমার কি প্রবলেম মানে আমার কি প্রবলেম? কি কথা কইছ? আমার কি প্রবলেম? আমার প্রবলেম, আমার আমরা মালিক, আমাকে এখন প্রমাণপত্র দেখা দেখা লাগে। আর কোনটা হোলার ভাই বলা, তোমরা আমার প্রমাণপত্র দেখেন। হ্যাঁ ভাই, কতদিনে তোমার হুঁশ আসবে? কতদিনে হুঁশ আসবে?
তাহলে তোমরা ভাবলেন যে তোমার কাম দয়া ধর্ম করবে, কায় দয়া ধর্ম করবে ভাই? এটা কোনো কি বিল্ডিং নাই, সে টিনের ঘর না হয়, ভালো পাকা ঘর না হয়, তোমার হয়? তো বাংলাদেশি মানুষগুলো কেন করি হয়, কেন করি হয় আমার জানেন? Politics, তোমরা পলিসি বানাবার না পান, পলিসি বানা পলিসি বানাবার পলিসি তবে ট্রিক্সটা করবেন, ঠকাবেন। তোমরা যেন পলিসি বানান না পান তার জন্য ব্যবস্থাপনা লাগিয়েছি। আর কাল দিন ভাই এটেকোনা পপুলারিটি ডেন্সিটি এমন করে বাড়ছে, কাল দিন আমার এটেকোনা কোনো অস্তিত্ব থাকবে না, সব বাংলাদেশিরা হয়ে যাবে। আর ওই প্রোগ্রাম করছে, আইসো আইসো সবাই এটেকোনা আইসো, কবার নাইসে আইসো, আমরা আইনক শিল্পাটটা বাটিয়া তাও ইয়ে চাকরি বানায় তোমার খোয়ামো, তাও ডাঙর করবো, কইছে না কয় আইসো আইসো। আরে আমার মাসি খাবার না পায়, জায়গা নাই, বিন বস্ত্র দেশ পালন দেখছে, আমার আমরা মাসি ভাই, আমরা মাসির ভাই, আমরা তাহলে কি, আমরা তাহলে কি, আমরা মাসি নয়? ফেডারেল স্কিম মতে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, এখন গভর্নমেন্টটা এনডিএ গভর্নমেন্ট, এরপরে আছে ইউপিএ গভর্নমেন্ট, বিভিন্ন পার্টি মিলিয়া সরকারটা হয়েছে। তো যখন এগুলা সরকার গঠন হয়, যখন এগুলো বানায়, যখন দেখছে এটা পপুলেশন ডেন্সিটি বাড়ি গেছে, অনেক মানুষ হয়ে গেছে, তাই এগুলো মানসিক তুলি তুলি নাও, যেগুলো বিদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, তুলি তুলি নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসে দাও। এটা করে কে দাও তো, বসে দাও তো, গাড়ি গাড়ি নিয়ে যাও, নিয়ে যাও, অন্য রাজ্যে বসে দাও। এটা কে? কারণ এটা মাসিগুলো বোধাই দম দিলে কোকড়া নাগে। আর এটা আমার রাজ্য, মানে কবার নাইছে, হিম্মত কবার নাইছে, আমার বাংলা, আমার বাংলা। ওই ভাই, বাংলাটা কখন হয়? বাংলাটা কখন হয়? বাংলা কখন হয়? বাংলা কোন দিন হয় বাংলা?
তাহলে এই জন্যে আমার পূর্বপুরুষে কইছে, আছে ধন আছে বটে রহিল পরবাসে, সে ধন ধান্য লাগে কোন কাজে। আমার মাটি আছে, জন জনবসতি আছে, কিন্তু পরদেশত বিদেশও যা কাজ করি খায়, এটা নাই, বিদেশ বাড়ি কিচ্ছু নেই। এখন যদি এখন মাসের দেওয়া লাগে, ইন্দিরা ঘর যেখানে দেওয়া লাগে, তাও বা ওই সীতাত ঘর বানিয়ে দেওয়া লাগবে, যেটা কিনা নদীর বাতা মরা পথে থুচে, অনেক মাঝে মাটি নাই। ভালো না কথা? তাহলে সেহেতু এইটা হচ্ছে পলিসি। এখন মুখ্য উদ্দেশ্য হয়েছে যে এটেকোনা SIR হওয়ার লাগছে। SIR হল দেশি মানুষের জন্য, যেটা স্থানীয় মানুষই তারই জন্য। তারে আগত প্রমাণটা দেখাও যে হ্যাঁ তোমরা দেশি মানুষ, এটা তোমার পূর্বপুরুষের নাম আছে, ধাম আছে দুই হাজার। আরে দুই হাজার কা একাত্তর কার পঞ্চাশ সন থাকি না বাংলাদেশি মানুষগুলো এটা কোনো আছে, তোমরাও না দেশি হয়ে গেল। বাইশ সনত না দুই হাজার দুই সনত এগুলো না বাংলাদেশি, এগুলো না দেশি হয়ে গেল। খেদাবো কা পাক্কা হয়ে গেল, নাম রেজিস্টার পাক্কা হয়ে গেল। এই দুই হাজার দুই পর্যন্ত আমার মাসে কাগজ দেখেন না পায়, অক্ষম। আদিবাসীগুলো দেখতে দেখে না পায়, আমরা তো জানে না। মদ খেলে মার দিয়া যায় কি চোর দিয়া যায়, হ্যাঁ তোর কাগজ আর কাগজ। আমার মাসে এমন প্যাট না আসলে তোর বাড়ি আর ঘর, তোর ভোট আর তোর চলো বিদেশ। এ ভাই, আমার মাসি যা সারা ভারতবর্ষ আমার গুণগান গায়ে বেড়াইছে, দুঃখের কথা কয়ে বেড়াইছে, সমস্যার সমাধান হয়েছে? হয়েছে সমস্যার সমাধান? এই গাবুর গাবুর সেংরাগুলো যাবার লাগছে, সমস্যার সমাধান হয়েছে?
যাইতে যায়, কাজ করতে যায়, আসতে যায়, তাতে মরতে যায়, গাবুর গাবুর ছাওয়াগুলো মরে যায়। কি করে তাও যাওয়া নাকি? তাই হচ্ছে কথা। বিদেশও যেগুলা মানসি দেখা যায় মরণ বাঁচার সমস্যা, সেটি কোনো আমার মানুষের কাজ দেয়। আর যেগুলা ভাল কাজ সেগুলো তো মেশিনে করে, যেটা মেশিনে কাজ করে না পায় ওইটা আমার মানুষকে দেয়, আর ওই কাজ করবে যায় মরে। তা ভাই একদিন তো বিদেশত মাথাত গু গোবর উপিয়ে খাইছেন, এখন তো ওইলে ওইলে সব মেশিনে নিবেন দেখছি। তা আমরা ফির খাবো কি, আমরা ফির কি করবো? সেই জন্যে বান্ডিং শুরু করে দিছে। আমার বেডি সাহেবগুলো হসপিটালত যায়, হ্যাঁ, পেট সিবি ধরলে কাটো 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 কাটো, নাহলে মরবো। একটা সাল যদি হয়, হ্যাঁ আর নিব না, নাহলে কাটো পড়ে যাবো, দেও কাটি দাও, দেও কাটি দাও। আরে বেডি সাহেব পেটে কাটি থাকা তোমার বংশটা না শেষ, বংশটা না শেষ করে ফেলালেন। আগত আমার বেটা সাহেবগুলো ধরে ধরে খাসিয়ে করছে। হ্যাঁ, এলা বেডি সাহেবগুলো ধরছে। Vote for seat, seat for power. এটা কোনা তোমরা যদি ভোটের অধিকার না থাকে, তোমাদের শক্তি না থাকে, তাহলে তোমরা কোনো কিছু পাইবেন না, সুবিধাই পাইবেন না। সেই জন্য তোমরা তো বুঝে গেছেন যে আমার ভোটের দরকার, তোমার তাহলে জনসংখ্যার দরকার, সেই জন্য তোমার পেট কাটি দাও। মোর মাও, আমরা দশ ভাই বোন, ছয় ভাই চার বোন। মোর মা তো কোনো হসপিটালে যে আমাকে জন্ম দেয়নি। আমরা তো ভাই বোনগুলো সবাই হাট্টা কাটা। মোর মাকে দেখছেন না নেই দেখেন? দেখছেন না? আমরা দশ ভাই বোন। তাহলে এলা একটা ছাওয়া জন্ম দিবেন না বাবা রেডি সাহেবরা।
আর বেটি ছাওয়াগুলা এই জন্য জন্ম দিবেন না ভাই, কেন? পলিসি বানা আছে, তোর ছাওয়া যদি জন্ম হয় হসপিটাল হবে, নাহলে তোর নাম কাটা। তোর যে ছাওয়াটা হয় তো কবার পাবো না এটা মোর ছাওয়া, ওই ডাক্তারটাই কবে এটা তোরে ছাওয়া, তোর ভাতারটা কবার পাবে না এটা মোর ছাওয়া, এটা মোর মাইয়া, এটা মোর। সত্য না মিথ্যা? তোমার বেটা ছাওয়া, ছাওয়ার বাপ কাই কবে? তোমার ছাওয়াটা যে বাপ যা পেট ধান করছেন, তো ছাওয়াটার বাপ কাই কাই কবে? তোমার ভাতারে কবে? এটা কাই কবে? ডাক্তারে কবে। হয় না কথা? হ্যাঁ, তো ভাই এই হচ্ছে কথা, এটা হচ্ছে পলিসি, এটা পলিসি বানাইছে। সেই জন্যে এখন প্রায় ঘরত একটা ছাওয়া, কারো যদি ছাওয়াটা মল তবে তোর বংশটাই শেষ হয়ে গেল। ভালো না? বহুত বংশ সমাপ্ত হয়েছে। কি মিছা কথা কোনো নাকি? হ্যাঁ, বহুত বংশের সমাপ্ত হয়ে গেছে। তাহলে ভাই আমরা রক্ষা কি করবেন নাকছি? আমরা সৃষ্টিটাকে রক্ষা করি না পাই, মাটি তো দূরের কথা, সৃষ্টিটাকে রক্ষা করি না পাই, বুঝি না, কিচ্ছুই বুঝি না। সেই জন্য এগুলা বুঝবার গেলে একটা মিটিং এর দরকার, সময় দেওয়া দরকার, ওটা আলোচনা করা দরকার। আর এটা আমারই ভালোর জন্য। এই যেই মই কথাটা করুন, প্রত্যেক বাড়ি বাড়িতে যদি একটা করে ছাওয়া দুইটা দুইটা দুইবার কাটছে, কেন মনে করি খবরদার পাটা পেট কাটা আছে, খবরদার পেটে ছাওয়া নেবো না, খবরদার পেটে ছাওয়া নেবো না। তারপরে হয়ে গেল মুই বাধা করছ না, তুই পেটে ছাওয়া না নিস, আরো নিছিস, তো এইবার কাটি দিলুম, আর কিন্তু মরি যাবো, আর কিন্তু হইবে না। ওই কথা শুনিয়া বংশটা শেষ হয়ে গেল, এমন করে শেষ হয়ে গেল আমার বংশ। আচ্ছা দেখেন, যেখানে দুই একটা ছাওয়া আছে, বেটা আছে, বেটি আছে, এগুলা যে এমন ঝাপন ঝাপায়, মানসি ডাকে নিয়ে যায়, ওদিকে যায়, কি যে মন্ত্র দেয় আমার ছাওয়াগুলা, আর ওলের পাশে তো দৌড়ায়, আমার চেহারাগুলোর পাশে না দৌড়ায়।
কেন অর্থ নাই, দরিদ্র, বা লোভ লালসা দেখায়। ভাই, সমাজ এটা সমাজত পড়ে। সমাজ সমন্বয়, সমাজ থাকলে সমন্বয় হয়, সমন্বয় হলে সম্প্রীতি হয়। সমাজ সমন্বয় সম্প্রীতি, সম্প্রীতি যদি হয় তার তার সাথে ভালোবাসা, সুন্দর করে গ্রাম শহর মিলিয়া সুন্দর করে জীবনযাপন করা যায়। এখন দেখেন, আমার এই জিনিসগুলো বহুদিন আলোচনা করার প্রয়োজন আসলো, আমরা আলোচনা করছি, কাকা গুরুত্ব দিচ্ছেন, কাকা গুরুত্ব দেন নাই। এখন যেটা মুখ্য উদ্দেশ্য হল, বংশটা গেল কমিয়া। এইবার বিজেপির যে মুখপাত্র আছে উভয় কই যে আলাদা রাজ্য ডিমান্ড নাই, আর আলাদা রাজ্য গভর্নমেন্ট দিবে না। খোঁজে না নাই? হ্যাঁ, কেন করে সাহসটা পেয়েছে আমি কর কাকে যেটা বিজেপি ভারতীয় জনতা পার্টি করছে। কেন করছে জানেন? আমরা সার্ভে করছে, সার্ভে করে দেখছে দেশি মাসি যদি ভোট না দেয়, এটা বেজারও পায়, আবার ভাটিয়ে দিয়ে সরকার বানাবো। বলেন তো, তোমরা মূল্যহীন হলে না, না হলেন ভোটার? আর যেখানে বাকি আছে সে টাকা না আইসা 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 ডাম না ডাম না আমরা আছি টেবিল চেয়ারে বসতে ঘটাঘট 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 শুয়ে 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 কইছে না না করবে লাগছে না লাগে? হ্যাঁ ভাই, মনে রাখবেন, এই মুই এই মিটিংত কবার লাগছ, সারা ভারতবর্ষের মানুষ শুনবার লাগছে, করো যা করো করো, কিন্তু আমরা এখন করি নাই, যা মনে তা করো। আমরা যখন কর্ম শুরু করবো তখন তখন বুঝবেন।
জয় শিবচণ্ডী।
বলেন, উদাহরণ দিয়ে আমি কম, রাজা রাজত্ব গেছে, ব্রিটিশ আসছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছে, মুঘলের শাসন চলে গেছে, মুঘলের শাসন চলে গেছে, গণতন্ত্র আসছে। এই গণতন্ত্র একশো বছর নাই হয়ে গেল, একশো বছর আগতে আঠারো আগতে সেরেট হয়ে যাবে।
জয়।
বুঝলেন? একশো বছর পার করি পাইবে না। তারপরে কি হবে ভাই? তারপরে তো কারো শাসন হবে, তার জন্য তৈরি আছেন না নাই? তৈরি আছেন না নাই? ভাই, আমরা কিন্তু হোলার ভাই মোলা নমাই। আমরা গরুর খুঁটত না থাকি, গরুর খুঁটের তলত না থাকি, আমরা ভূখণ্ডের অধিপতি। কাক বিনাশ করা নাগে আর কাক স্থাপন করা নাগে আমরা ভালো করে জানি, জানি না না জানি? সেই জন্য আমি খুলি না কম, সময় আসবার লাগছে। সময়ের সংকেত বুঝেন না না বুঝেন? সময়ের সংকেত বুঝেন না না বুঝেন তোমরা? তার জন্য তৈরি হন। সেহেতু আজ আর বেশি কিছু না কম, এই মুখ্য কথা মুই কয়া গেল। সেই জন্যে আর কারো কথা শুনবেন না। শুনবেন কারো কথা? ঠিক আছে, ধন্যবাদ। তা আজকে যেগুলা কথা আলোচনা করলুম, এইগুলা কথা হজম করো, কার্যকরী করো। কারো পাশ ধরবেন না, কাকো ভয় করবেন না, ঠিক আছে? কাকো ভয় করবেন না। আচ্ছা, দিল্লিত মুই একলাই, মুই একলাই দিল্লিত, হয় না তোমার?